পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের প্রথম বার্ষিক জেলা সম্মেলন অনুষ্ঠিত হল মুর্শিদাবাদের জেলা সদর বহরমপুর রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে। আজ আনুমানিক সকাল দশটা নাগাদ শুরু হয় তাদের এই কর্মসূচি। বাংলার লোকসংস্কৃতিকে প্রাধান্য দিয়ে রবীন্দ্র সদন থেকে একটি পদযাত্রার মধ্যে দিয়ে বহরমপুর শহরের বেশ কিছুটা পথ পরিক্রমা করে পুনরায় রবীন্দ্র সদনে এসে এই অনুষ্ঠান শুরু হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতাপ নায়েক, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। এছাড়াও উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার সহ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের একাধিক নেতা নেতৃত্ব ও বিধায়ক। আজ দিনভর বিভিন্ন আলাপ আলোচনা ও সাংগঠনিক বিষয়ে আলোকপাত করা হয়।
জন্য নয়, প্রত্যেকটা জেলা আপনারা সবাই জানেন, পাহাড় থেকে সাগর ফেডারেশন কিন্তু এখন সব জায়গায় আছে। কালিম্পং, দার্জিলিং হিল থেকে নিয়ে আপনি সাউথ চব্বিশ পরগনা সাগরের পর্যন্ত যান, ফেডারেশন আমরা করতে পেরেছি। তার একমাত্র কারণ আমরা সম্মানীয় চেয়ারম্যান ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া মতন একজন অভিভাবক পেয়েছি। আর নেত্রী যখন মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, ভয় পাওয়ার তো কোনো কারণই নেই। আমি প্রত্যেক জেলায় ঘুরে ঘুরে যে উৎসাহ পেয়েছি, আমাকে কোথাও না কোথাও মুর্শিদাবাদে মুর্শিদাবাদের যে উৎসাহ কর্মচারীর মধ্যে আমি একটু কম পেয়েছি। এটা খারাপ ভাবার কোনো কারণ নেই। তার কারণ আমরা হয়তো আপনাদেরকে যে টাইম আলাদা জেলা, যেরকম নর্থ বেঙ্গলে যে টাইম দিয়েছি, আলাদা জেলা জেলাকে যেভাবে আমরা টাইম দিয়েছি হয়তো দিতে পারিনি, এটা আমাদের খামতি হতে পারে।
আমার সামনে বাইরে যারা আছেন, আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আজকের এই রবীন্দ্র সদন ভর্তি, বাইরেও জায়গা করতে হয়েছে। আপনাদের সহযোগিতা ছাড়া এই অনুষ্ঠান করা সম্ভব হতো না। নিশ্চিতভাবে আগামী দিন আপনাদের উপরেই ভরসা করে।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার।
সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.